হবে না, আমার কেস রিওপেন হবে না।
সম্রাট এসছে, উনি বলবেন আর আমাকে শুনতে হবে। তোমার কেস রিওপেন হবে, আলবাত হবে, আর আজই তোমার কেস কোর্টে উঠবে।
এই কেস উঠবে কি উঠবে না আমি জানি না, তবে এই মেয়ে যা বেড়েছে, একে যদি মহারাজ থামাতে না পারে তাহলে একে আমি ওপরে তুলে দেব। এই যে মেয়ে, মহারাজ যেটা বলছে সেটা বুঝে যাও, ভালো করে বুঝে যাও।
তো বুঝতে চাইছেন? আপনি বোঝালে কিন্তু ভালো করে বুঝবে। আপনার প্রিয় বন্ধু, একটু ভালো করে বোঝান না, একটু ভালো করে বোঝান না। বলছিলাম যে কপালে না হলে শনির দশা নাচছে কিন্তু। হ্যাঁ, না না, বোঝান আপনি।
আপনি এভাবে কেন বলছেন বলুন তো? পূজা তো আপনাকে হেল্প করতেই চাইছে।
না, হেল্প নয়। এই এই তোমরা কি চাও বলো তো? হ্যাঁ, আমার মা মরে যাক, আমার মাকে মারতে চাইছো তোমরা? হ্যাঁ,
মানে তোমার কেস রিওপেন হলে, তুমি নির্দোষ প্রমাণ হলে তোমার মা তো খুশিই হবে। তোমার আর তোমার মায়ের মধ্যে যে তিক্ততা আছে সেটা ঘুচে যাবে, তুমি আবার তোমার মায়ের ভালো ছেলে হয়ে উঠবে।
না না না, আমি ভালো যেতে হতে চাই না। আর কম কথা বলো। হ্যাঁ, আমি খারাপ, আমি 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 খারাপ, আমি খারাপ হয়েই থাকতে চাই।
কিন্তু আমি তো সেটা হতে দেব না।
পূজা,
হ্যাঁ মিস্টার মাথাগরম, আমি মরে গেলেও মরার আগে তোমার জীবনের লুকোনো অধ্যায় খুলে দিয়ে তারপরেই মরব, তার আগে নয়।
Stop it,
তোমায় নির্দোষ প্রমাণ করে চ্যালেঞ্জ জিতবো আমি,
shut up.
তোমার মাকে তোমার কাছে ফিরিয়ে দেব আমি।
অসম্ভব।
সব অসম্ভবকে সম্ভব করব আমি, আর আমাকে কেউ আটকাতে পারবে না, তুমিও না।
Uraan মোড় ঘোরানো সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।